বিএনপিও তখন আন্দোলনে নামে যদি, তখন আওয়ামী লীগের সঙ্গে এদের হয়তো মুখ দেখা দেখি হবে না, আশা ভোসলে আর লতা মঙ্গেশকরের মতো একই স্টুডিওতে গান গাইবে, কিন্তু মাঝখানে একটা পর্দা টানানো থাকবে আর কি। জামাত কিন্তু আবার সরকারের সঙ্গে থেকে যাবে। জামাত, অন্তর্বর্তী সরকার এবং ছাত্ররা যখন একটা গ্রুপ যদি হয়ে যায়, সেক্ষেত্রে বিএনপি কিন্তু আবার এককভাবে দুর্বল হয়ে যাবে। এই যে আওয়ামীলীগ যে ঘোষণাটা দিয়েছে, তখন বিএনপির সঙ্গে হয়তো তাদের একটা ওই যে 90 যেভাবে হয়েছে কৌশলগত যে একাত্মতা, সেটা যদি হয়ে যায়, তাহলে বিএনপিও আবার একটু স্পেস আওয়ামী লীগকে ছেড়ে দিবে যে ঠিক আছে তোমরা আন্দোলনটা করো, আমরা তোমাদের সাথে আছি। তো এখন ছাত্ররা যদি আবার বলে যে স্যার বিএনপির কথা চিন্তা করা যাবে না, আমরা কি বলি সেভাবে চলে না, সেই ক্ষেত্রে কিন্তু বিএনপির সঙ্গে এই সরকারের একটা দ্বন্দ্ব ওপেন হয়ে যাবে সেটা।
আসসালামু আলাইকুম, সঙ্গে আছি খান নজম ই এলাহি। বাংলাদেশের রাজনীতিতে প্রতিদিন নতুন নতুন চমক আসছে, নানা ঘটনার জন্ম হচ্ছে। দর্শক, বিএনপির মহাসচিব তিনি বলেই দিয়েছেন, এই সরকার যদি নিরপেক্ষ না হয় তাহলে এর অধীনে নির্বাচন সম্ভব নয়। আবার বলা হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে যে তারা ফেব্রুয়ারিতে হরতাল সহ বিভিন্ন ধরনের কর্মসূচি দিতে পারে। তাহলে কি তারা বর্তমান সরকার পতনের দিকে কোনো সিগন্যাল দিচ্ছে? অর্থাৎ 90-এ যে গণঅভ্যুত্থানে বিভিন্ন দল অংশ নিয়েছিল, সেরকম এই সরকারের বিরুদ্ধে এরা কি অংশ নিচ্ছে? আমরা সেসব বিষয়েই আজকে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you Nazum ভাই, thank you so much.
Akram, আসলে আমরা কোন দিকে যাচ্ছি? ইতিহাসের পাতায় যদি যাই, 90-এর গণঅভ্যুত্থানে কিন্তু এরশাদ বিরোধী আন্দোলনে বিএনপি, আওয়ামীলীগ, জামাত ইসলামী সহ অনেক বাম দল অংশ নিয়েছিল। আবার 2024-এ হাসিনা বিরোধী আন্দোলনে বিএনপি, জামাত এবং অন্যান্য যে দল রয়েছে তারা অংশ নিয়েছিল। কিন্তু এই 2025-এ এসে ইউনূস সরকারের প্রতি তাদের বিভিন্ন রকম বিরূপ মন্তব্য আমরা দেখতে পাচ্ছি এবং অলরেডি কিন্তু আওয়ামীলীগ ফেব্রুয়ারিতে হরতাল সহ বিভিন্ন আন্দোলনের ঘোষণা দিয়েছে। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি কিন্তু একটি কথা বলেছেন সাক্ষাৎকারে যে এই সরকার যদি নিরপেক্ষ না হয় তাহলে এই সরকারের অধীনেও নির্বাচন সম্ভব নয়। এটি আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে আমাদের রাজনীতিতে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, জটিল এটা। ইঙ্গিত দিচ্ছে আসলে ভালো কিছুর ইঙ্গিত তো আসলে বহন করছে না। তবে এই বক্তব্যটা আসলে উপযুক্ত জবাবটা বিএনপি এবং আওয়ামী লীগের যারা নেতৃস্থানীয় ব্যক্তি তারাই দিতে পারতেন ভালো করে। এখন আমরা যেহেতু একটু রাজনীতি নিয়ে স্টাডি করি, আমরা আমাদের অবস্থাটা বা আমাদের হিসাবটা বলতে পারি। অবস্থা দৃষ্টি যেটা মনে হচ্ছে যে আওয়ামী লীগের যে সরকার পতনের আন্দোলন, বিএনপিরটা ততটা জোরালো না। তবে আমি আপনাকে এর আগে বলেছিলাম যে বিএনপি এবং আওয়ামীলীগ যখন এক বিন্দুতে মিলিত হয়ে যাবে, যদি যায়, সেটা কৌশলগত কারণে যাবে। হ্যাঁ, তো কৌশলগত কারণেই কিন্তু ৯০-এর গণঅভ্যুত্থানটা হয়েছিল। সেখানে কিন্তু একক কোনো স্বার্থ ছিল না, প্রত্যেকেরই কিন্তু বিভিন্ন এই যে স্বৈরাচার এরশাদের পতন লাগবে এটা সব রাজনৈতিক দলের মনে হয়েছিল বিধায় কিন্তু এটা হয়েছে, যেমনটা ঘটেছে কিন্তু ২৪-এ। এখন ইউনূসের বেলায় কেমনটা হবে এটা ৯০-এর প্রতিচ্ছবি আসলে জনগণ আবার দেখে কিনা সেটা আসলে সময় মতো বোঝা যাবে।
আমরা যদি ৯০-এ ফিরে যাই, অর্থাৎ ইতিহাসের পাতায় যাই, আসলে তাহলে আমরা কি দেখব?
৯০-এর ইতিহাসটা তো আসলে আমার তো দেখার সুযোগ হয়নি, আমি ছোটই ছিলাম সেই সময়, যতটুকু শুনেছি আর কি। সে সময় তো রেডিও ছাড়া কোনো কিছু শোনা যেত না, ২ বছরের মতো টানা হরতাল ছিল, আপনি জানেন এটা। তো ওই সময় আওয়ামীলীগ, বিএনপি সহ তিনটা বড় বড় জোট গঠন হয়। আওয়ামী লীগের নেতৃত্বে ৮ দলীয় জোট হয়, বিএনপির নেতৃত্বে ৭ দলীয় জোট হয় এবং অন্যান্য বাম দল মিলে হচ্ছে ৫ দলীয় একটা জোট হয়। তো এই তিনটা জোট তারা এরশাদ বিরোধী আন্দোলনে যুক্ত হয় এবং তিনটা ছাত্র সংগঠন তারা বিভিন্ন নামে এসে আবার এক হয়, পরে সর্বদলীয় ছাত্র পরিষদ গঠন করে, তারা আন্দোলন করে এবং সেই আন্দোলন ছিল ইতিহাসের সবচেয়ে স্মরণীয় ইতিহাস। আর সেখানে ৩০০-র বেশি প্রাণহানি ঘটে, হাজার হাজার মানুষ হতাহত হয়। তো সেই সময় টানা ২ বছর, প্রায় ২ বছর হরতালটা ছিল। তো সেইখানে বিএনপি, আওয়ামীলীগ সহ অন্যান্য যে দলগুলো যে কয়েকটা বিষয়ের উপরে তারা একমত হয়েছিল। প্রথম কথা হচ্ছে যে এই সরকারকে পতন করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং সকল দলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ লেভেল প্লেয়িং ফিল্ড একটা গঠন করতে হবে এবং যে অন্তর্বর্তী সরকার বসবে সে হচ্ছে নির্বাচন কমিশন গঠন করবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সবার জন্য সমান করবে। এরকম শর্তে তারা সবাই এক হয়েছিল। এটা ছিল যে আন্দোলনের পূর্বে এবং পতন হওয়া পর্যন্ত। এরপরে নির্বাচনের পরে কি হবে সেটা তারা বলেছিল যে সংসদীয় গণতন্ত্র কিন্তু ফিরে আসবে, ৭২-এর সংবিধানকে পুনর্বহাল করা হবে।
হুম হুম।
এর পাশাপাশি আপনার আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, অর্থাৎ আমাদের বিচার ব্যবস্থাকে স্বাধীন করতে হবে, এরকম মুষ্টিময় কিছু আসলে মৌলিক যে ব্যাপারগুলো সেইগুলোতে তারা আসলে সমস্ত দলগুলো এক হয়েছিল। এর ফসল হচ্ছে ৯০-এর গণঅভ্যুত্থান এবং রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ তখন ক্ষমতা গ্রহণ করেন। ৩ মাসেরও কম সময় পান তিনি, তিনি নির্বাচন দেন, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেন তিনি। এবং এই নির্বাচনটা এখনো বলা হয় যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ হচ্ছে নির্বাচন, যেখানে সকল দলের সমান অংশগ্রহণ ছিল।
সেই নির্বাচনে কিন্তু আওয়ামীলীগ মনে করেছিল যে তারা বিজয়ী হবে, কিন্তু আসলে আওয়ামীলীগ বিজয়ী হয়নি। বেগম খালেদা জিয়া আসলে তৎকালীন প্রধানমন্ত্রী হয় সেই সময়। নির্বাচনটা যখন নির্বাচন আসলে জমে উঠেছিল, এদের মধ্যে কোনো অভ্যন্তরীণ কোন্দল কোথাও বিএনপি আওয়ামীলীগ জামাতের মারামারি কোথাও হয়নি আসলে। তো জাতীয় পার্টিও সেই সময় অংশগ্রহণ করেছিল। তো সেই সময় বিএনপি সর্বোচ্চ সিট পায়, 140টা বা 42টা সিট পায়, আওয়ামীলীগ 88টা সিট পায়, জামাতে ইসলাম 15টি সিট পায় বা 18টি, সম্ভবত আমার ভুল না হলে জামাতে ইসলাম 18টি সিট পায় এবং জাতীয় পার্টি 35টি সিট পায় এবং অন্যান্য দলগুলো একটা দুইটা এরকম তিনটা করে সিট পায়, স্বতন্ত্র কিছু পায়। তো এরপরে বিএনপি কিন্তু ভোটে এগিয়ে থাকলেও, আসনে এগিয়ে থাকলেও এককভাবে কিন্তু সরকার গঠন করার মতো পর্যায়ে কিন্তু বিএনপি ছিল না। আর আওয়ামীলীগ তো যদি জোটেও করতো সেক্ষেত্রে মাত্র তো 88 সিট ছিল, সেটা দিয়েও আসলে কাভার করা সম্ভব ছিল না, যে সুযোগটা বিএনপির জন্য ছিল। এরপরেই খালেদা জিয়া যোগাযোগ করার চেষ্টা করেন অন্যান্য দলগুলোর সাথে এবং জাতীয় পার্টি জামাত ইসলামকে তিনি রাজি করাতে পারেন এবং জামাতে ইসলামের সঙ্গেই কিন্তু এই প্রথমবার জোটবদ্ধ হয় এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন বেগম খালেদা জিয়া। এই ছিল 90-এর ব্যাপারগুলো। এরপরে ৭২-এর সংবিধানকে তারা পুনর্বহাল করে, সংসদীয় গণতন্ত্র চালু করে। এই ছিল হচ্ছে 90-এর যে গণ অভ্যুত্থান এবং ৯১-এর যে নির্বাচন, সেটার ছিল এই প্রেক্ষাপটটা।
আমরা যে বিষয়গুলো দেখেছি যে ছাত্র আন্দোলনের যারা নেতা ছিলেন এবং বিএনপিতে যারা আছেন, সেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা বলেন বা অন্যান্য নেতৃবৃন্দের কথা বলেন, কিছু মতপার্থক্য দেখা দিয়েছে। আসলে এই মতপার্থক্যের কারণ বা কোথায় কোথায় আছে?
এখন কারণ তো আসলে অনেকগুলোই, আমরা যদি মোটা দাগে বলি অনেকগুলো কারণ, কিন্তু যদি আমরা এগুলোকে আসলে ছোট করে দেখি তাহলে বলা যায় যে প্রথম যে আপত্তিটা হয়েছে সেটা হচ্ছে যে আপনার ৭২-এর সংবিধান যে সংশোধন, সেটা নিয়ে বিএনপির ঘোর আপত্তি আছে। অন্তর্বর্তী সরকার এবং ছাত্ররা যারা আছে তারা কিন্তু চায় সংবিধানের পরিবর্তন হোক বা চেঞ্জ আসুক, বিএনপি চাচ্ছে না। এখানে একটা মতবিরোধ দেখতে পাচ্ছি। এরপর আমরা দেখলাম ডিসেম্বরের ছাত্ররা চাচ্ছে যে জুলাইয়ের ঘোষণাপত্র দিবে, সেখানেও বিএনপি আপত্তি তুলেছে, সেখানে আমরা মতবিরোধ দেখতে পাচ্ছি। সম্প্রতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন, তাহলে এখানেও সরকারের সঙ্গে বিএনপির একটা মতবিরোধ আমরা দেখতে পাচ্ছি। এরপরে দেখেন এই ডিসেম্বরে জুলাই গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্র ছাত্ররা দিতে চাইলো সেখানে কিন্তু বিএনপি ঘোর আপত্তি তুলেছে। তো এই জায়গাটা দেখা যাচ্ছে বিএনপির সঙ্গে অন্যান্য দলগুলোর, বিশেষ করে ছাত্রদের সঙ্গে একটা মতপার্থক্য তৈরি হয়েছে এবং বিএনপির কারণে কিন্তু সরকারও এটা ঘোষণাপত্র থেকে আসলে পিছিয়ে এসেছে। এখন স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কিছু মতপার্থক্য তৈরি হয়েছে।
এই সংস্কার কমিশন চাচ্ছে, সরকার চাচ্ছে, তারপর নাগরিক কমিটি সহ ছাত্ররা চাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনটা জাতীয় নির্বাচনের আগে হোক। বিএনপি এটাও চাচ্ছে না। বিএনপি এখন উল্টো তারা বলছে যে আগে বলেছে যে সরকারকে আমরা সময় দিতে চাই, এখন আবার তারা বলছে যে না, আমরা আসলে কি করতে চাই, জুন জুলাই, জুলাই আগস্টে আমরা নির্বাচন চাচ্ছি। তো এই জায়গাগুলোতে আসলে দৃশ্যমান হচ্ছে, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমন্বয়ক এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির যে মতবিরোধ।
আপনি বলছিলেন যে বিএনপির সাথে ছাত্রদের মতবিরোধের কথা, আবার আওয়ামীলীগ কিন্তু তারা রাস্তামুখী হচ্ছে, রাজপথমুখী হচ্ছে। আসলে এই জায়গাটাতে মেরুকরণটা কিভাবে হবে?
বর্তমানে বাংলাদেশে বিএনপির চেয়ে বড় রাজনৈতিক দল কিন্তু নাই বর্তমান প্রেক্ষাপট আমি বলছি, যেহেতু আওয়ামীলীগ এখনো মাঠে সেরকম ভাবে নাই, জামাতে ইসলাম দ্বিতীয় শ্রেণীর দলই আমি মনে করি, এছাড়া বাকি তো অনেক রয়েছে। কিন্তু এই সরকার সুযোগ কম বিএনপির মতের বাইরে গিয়ে খুব একটা চ্যালেঞ্জ করে কিছু একটা করা। কারণ হচ্ছে যে রাজনৈতিক দল হিসেবে যতটুকু সমর্থন পেয়েছে এই অন্তর্বর্তী সরকার, তার মধ্যে বড় সমর্থনটা কিন্তু বিএনপি দিয়েছে। এখন সরকার চাইবে না যে সরাসরি বিএনপির সঙ্গে দ্বন্দ্বে জড়াতে। এখন যদি কোনো কারণে হয় যে ছাত্র সমন্বয়করা যদি ভূমিকা রাখে, যেহেতু তারাও সরকারে রয়েছে এবং অন্তর্বর্তী সরকারের যে প্রধান আমাদের শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু বারবার বলেছেন যে আমার কেন ছাত্ররা এনেই বসিয়েছেন। তো এখন ছাত্ররা যদি আবার বলে যে স্যার বিএনপির কথা চিন্তা করা যাবে না, আমরা কি বলি সেভাবে চলেন আপনি, সেই ক্ষেত্রে কিন্তু বিএনপির সঙ্গে এই সরকারের একটা দ্বন্দ্ব প্রকাশ পেয়ে যাবে, মানে ওপেন হয়ে যাবে সেটা। যখন এটা ওপেন হয়ে যাবে তখন কিন্তু জামাত কিন্তু আবার সরকারের সঙ্গে থেকে যাবে। জামাত, অন্তর্বর্তী সরকার এবং ছাত্ররা যখন একটা গ্রুপ যদি হয়ে যায়, সেক্ষেত্রে বিএনপি কিন্তু আবার এককভাবে দুর্বল হয়ে যাবে। তখন যেটা হবে, এই যে আওয়ামীলীগ যে ঘোষণাটা দিয়েছে, তখন বিএনপির সঙ্গে হয়তো তাদের একটা ওই যে 90 যেভাবে হয়েছে যে কি বলে এটাকে, যে মৌলিক কিছু ব্যাপারে বা কৌশলগত যে একাত্মতা, সেটা যদি হয়ে যায় তাহলে বিএনপিও আবার একটু স্পেস আওয়ামী লীগকে ছেড়ে দিবে যে ঠিক আছে তোমরা আন্দোলনটা করো, আমরা তোমাদের সাথে আছি। অর্থাৎ তখন তারা হবে সরকার পতন করা বা সরকারের কাছ থেকে দাবি আদায় করা বিএনপির জন্য। বিএনপিও তখন আন্দোলনে নামে যদি, তখন আওয়ামী লীগের সঙ্গে এদের হয়তো মুখ দেখা দেখি হবে না, আশা ভোসলে আর লতা মঙ্গেশকরের মতো একই স্টুডিওতে গান গাইবে, কিন্তু মাঝখানে একটা পর্দা টানানো থাকবে আর কি। হ্যাঁ, এরকম হলে হতে পারে আর কি।
এতে তো আমাদের রাজনৈতিক পরিস্থিতি অনেক উত্তপ্ত হবে।
পরিস্থিতি উত্তপ্ত হবে। সবচেয়ে বড় এখন আশঙ্কা যেটা, সেটা হচ্ছে যে এই কাছাকাছি সময়ের মধ্যে 2024, 25, 24-এ তো একটা গণ অভ্যুত্থান হয়েই গেল, 25-এ আবার কোনো অভ্যুত্থান হয় কিনা, এটা নিয়ে হচ্ছে বড় একটা মানে আশঙ্কা তৈরি হচ্ছে যে বিপ্লবের প্রতি বিপ্লব আবার বাংলাদেশের মানুষ দেখে কিনা, প্রতি বিপ্লবের সাক্ষী আবার বাংলাদেশের মানুষ হয় কিনা।
হ্যাঁ, তো এখন এটা হচ্ছে আশঙ্কার ব্যাপার, ৯০-এর মতো আবার হয় কিনা।
আকরাম, আপনি শঙ্কার কথা বলেছেন, অনিশ্চয়তার কথা বলেছেন। আসলে আমরা কোনোভাবেই চাই না আমাদের রাজনীতিতে নতুন করে কোনো শঙ্কা বা অনিশ্চয়তা তৈরি হোক এবং ইউনূস সরকার কোনোভাবেই বিতর্কিত হোক। আমরা তার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক বাংলাদেশকে দেখতে চাই। আপনি আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকেও thank you so much.
প্রিয় দর্শক, আমাদের রাজনীতিতে শঙ্কা, ভয় অনেক কিছু থাকে, তারপরও আমাদেরকে এগিয়ে যেতে হবে। ইউনূস সরকারের প্রতি আবেদন, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আবারও প্রতিষ্ঠিত করা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।